সোনা মা চুল কাটছে, তারপর ন্যাড়া করবে ওকে। এইভাবে ও ঘুমিয়ে পড়লে এইভাবেই ওকে চুল কেটে ন্যাড়া করানো হয়। এই এখন চুলটা কাটা হচ্ছে, এরপর কেটে ছোট করে নেওয়া হলো, তারপরে এবার ন্যাড়া করা হবে। একটু শ্যাম্পু দিয়ে দেওয়া হলো, ঝাটাক্স করে উঠে যায়, মানে ঘুমাতে ঘুমাতে ঝাটাক্স করে মেরে দেওয়া যায়।
একটা সাইড একটা সাইড করে গরম করবি না, দাঁড়া একটা সাইড। আমি খুলে নেবো, তুই করবি না? আমি করবো,
তুমি টানতে পারবে না?
ভয় লাগছে না,
বাপিকে ডাকতে পারতো তো কা।
না কিচ্ছু লাগবে না,
এই শ্যাম্পুটা বেশি দেওয়া হয়ে গেছে, জল দিলেই ঝাটাক ঝাটাক উঠে যেত জানো।
দাঁড়া দাঁড়া, কিচ্ছু দেওয়া হয়নি। না না না
শ্যাম্পু দিচ্ছ বলে আটকে যাচ্ছে।
না, সবসময় শ্যাম্পু দিয়েই করতে হয়, আমি তোদের তাই করতাম।
আরে
আসলে নতুন খুব তো আমার ভয় লাগছে।
অনেকটা বেশি শ্যাম্পু দিয়ে ফেলে,
না না, বেশি শ্যাম্পু দিই নড়াচড়া করিস না, দাঁড়া ঠিক কর।
একটু মুছে নাও দরকার হলে ওটা দিয়ে।
তেল মানে কি বলবো, চিটা তো তেল হলেও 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 তেল তেল ব্যাপারটা আছে।
চিটা নাও তো, শ্যাম্পু করিয়ে আনিছি আমি, তারপর তো তেল দিইনি।
বললাম না বড় চুলে অসুবিধা হয়, বেশি জোরে করতে পারবো না, না শিরার ব্যাপার আছে।
শ্যাম্পুটা বেশিই পড়ে গেছে।
এত তাড়াহুড়ো ব্যস্ত হোস না, এসব খুব ইয়ে কাজ, তেলের ব্যাপার তো বুঝিস না কেন।
দিলোটা আমি অনেক যত্ন সহকারে করছি, কেন তুই বুঝবি না, নরম জায়গা না।
করে ফেলেছি। এই গরমে বাবা যা কষ্ট হচ্ছিল, পুরো মাথা চাকাচাক ঘুমাচ্ছে। পরে উঠলে ভালো করে ভিডিও করে দেখাবো।
আ
না না দেখতে
লাগছে লাগছে।
টুকি
আমি কিন্তু সারাদিন দুদিন বাদে আমি ফোনটা হাতে নিয়েছি।
আমার ভোজ কাইটা কই রে? হুম।
আমার বেবি জনসন বেবিটা কোথায়?